এখনই সতর্ক হয়ে যান, শশা আপার মতো আপনিও বিপদে পড়তে পারেন। শশা আপার কোনো লিঙ্ক বের হয়নি, শশা আপাকে এডিট করে ফাঁসানো হয়েছে। আজকে আপনাকে দেখাবো কিভাবে ওই ভিডিওতে শশা আপার মুখ বসিয়েছিল। দয়া করে এই ভিডিওটি দেখার পর কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনাদেরকে সতর্ক করার জন্য মূলত এই ভিডিওটা বানানো হয়েছে। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। যে কোনো ভিডিওতে অন্যের ফেস বসানোর জন্য আপনাকে সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। আমার স্ক্রিনে দেওয়া লিঙ্কটি কপি করে সার্চ অপশনে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এই যে কর্নার যে আইকনটা দেখছেন, এইখানে ক্লিক করে আপনার জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এইখানে আপনি দুইটা অপশন পাবেন, ভিডিও জেনারেট করতে পারবেন এবং ফটো জেনারেট করতে পারবেন। আমি যেহেতু ভিডিও বানাবো তার জন্য ভিডিওতে রেখে দিলাম। আপনি যেই ছবি দিয়ে ভিডিও বানাবেন সেই ছবিটা আপলোড ইমেজে ক্লিক করে আপলোড করে দিবেন। আমি যেহেতু শশা আপার ছবি দিয়ে ভিডিও বানাবো তার জন্য শশা আপার ছবিটা আপলোড করে দিলাম। আপনি যেই ভিডিওতে ওই ছবিটা বসাবেন আপলোড ইমেজে ক্লিক করে ওই ভিডিওটা আপলোড করে দিবেন। আমি যেহেতু দিশা আপুর ভিডিওতে শশা আপুর মুখ লাগাবো তার জন্য দিশা আপুর ভিডিওটা আপলোড করে দিলাম। দিশা আপুর ভিডিওটা দেখে রাখেন, ভিডিও জেনারেট হওয়ার পর কতটা পরিবর্তন হয় নিজেই বুঝতে পারবেন। ভিডিও জেনারেট করার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু ওয়েট করলেই ভিডিওটা জেনারেট হয়ে যাবে। হ্যাঁ, ভিডিও জেনারেট হয়ে গেছে। এখন নিজের চোখে দেখুন দিশা আপুর ফেস আগের থেকে কতটা পরিবর্তন হয়েছে। এইভাবেই শশা আপুকে এডিট করে ফাঁসানো হয়েছিল, আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।